একটা বাড়িতে নতুন অতিথি আসবে, এর থেকে বেশি আনন্দের আর ভাল লাগছে, খুব ভালো লাগছে।
আরো কি কাজের প্রতি আরো দায়িত্ব বাড়িয়ে দেয় কোথাও?
হ্যাঁ, অবশ্যই, যে কোনো অ্যাওয়ার্ড দেখলেই মনে হয়, দিনের শেষে ওটাকে দেখলে মনে হয় যে বাবা আরো কিছু ভালো কিছু দাবি করে, করতেই পারে, কারণ শ্রোতাদের জন্যই আমরা। তো তাদের কাছ থেকে এই দাবিটা খুব অবভিয়াস যে আসলে আরো ভালো কাজ হোক, হ্যাঁ আরো ভালো কাজ হোক।
আচ্ছা, মঞ্চ তোমার খুব প্রিয়, তোমার কাজটাই সম্পূর্ণ মঞ্চে মঞ্চে।
হ্যাঁ,
তো আজকে মানে যে কোনো অ্যাওয়ার্ড ফাংশন মানে একটা অন্য উপলক্ষে মঞ্চে আর কি যাওয়া, সেই ক্ষেত্রে নার্ভাসনেস কাজ করে না কি কাজ করে?
এক্সাইটমেন্ট। ওই জন্য আজকে আমি মানে আমার মা বললো যে তুমি আজকে নর্মাল শাড়ি পরে যাও, মানে আমি তো আট পৌড়ে পড়ি, তো আজকে বাড়ির লোক বলেছে তুমি আজকে একটা নর্মাল, মানে যেরকম আমরা পরি, মানে মা কাকিমা যেমন পরেন সেরকম ভাবে শাড়ি পরে যাও। তো আমি ভাবি ভেরি এক্সাইটেড, খুব ভালো লাগছে।
আচ্ছা, অ্যাওয়ার্ড ফাংশনের সঙ্গে কি কোনো নস্টালজিয়া কখনো কাজ করে?
হ্যাঁ,
প্রথমবার অ্যাওয়ার্ড এরকম
আমি জীবনে কোনোদিন অ্যাওয়ার্ড পাইনি,
নস্টালজিয়াটা কিরকম কাজ করে তাহলে?
ওটাই ওদের যে যাক জীবনে তো কিছু তো করেছি, মানে ওই আনন্দটা নিজের সাথে। কিন্তু বলতে কোনো অসুবিধা নেই, সত্যি কথা বলতে আমি কোনোদিনই পেছু পিছু পা হইনি, আজও হব না। আমি সেই অর্থে আমার ঝুলিতে কিন্তু কোনো অ্যাওয়ার্ড নেই, এবং সেটা একটা, সেটা দুঃখের, সেটা দুঃখ নয় আমার কাছে, সেটা মনে হয় সেটা একটা জেদে পরিণত হয়েছে যে আসলে আরো ভালো কাজ করো, নিজে নিজেকে বলি আরো ভালো কাজ করো, একদিন না একদিন তুমি ঠিক পাবে। আজকে সেদিন।
আচ্ছা, যদি তো।